সকালে সকালের সূর্য হাসে আকাশ পটে, আলোর আলোয় পরশ জাগে নতুন ঘটে। শিশিরে ঘাস ভেজে সোনালির ছোঁয়ায় নতুন দিনের ব্যস্ততা শুরু হয় এক রাশ আশায়। বিকেলের সূর্য ধীরে ধীরে নামে পশ্চিমে, দিগন্তে রঙের খেলা মাতায় নীলিমায় থেমে। স্নিগ্ধতায় শীতল হাওয়া গায়ে মেখে যায় নিস্তব্ধতা, নীরবে মনে গুনগুনিয়ে ওঠে প্রিয় গান বা কবিতা। শুরু আর শেষ দুটি সময়ই প্রিয়, মাঝটাই কর্মজীবন। সূর্যের ছোঁয়ায় জাগে হৃদয়, ঘুমি নিত্যদিনের মরণ।